কারো মুখে একটা কথা শুনে সেই কথার পিছনেই আমরা ছুটতে থাকি, যে লোকে যদি বলে যে তোমার কান নিয়ে গিয়েছে ছেলে, তো আমরা ছেলের পিছনে ছুটতে থাকি, কানটা কি কানের জায়গায় আছে কি না সেটা একবারও দেখার প্রয়োজন মনে করি না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, I hope সবাই ভালো আছেন। আমি আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। এই যে আমি সকালের নাস্তা খেয়ে নিচ্ছি, আর আমি যে পিঠাটা খাচ্ছি সেই পিঠাটাকে আমাদের আঞ্চলিক ভাষায় হাতে বানানো রুটি বলে, কার বাসায় কি বলে জানি না, অনেকের বাসায় হয়তো বা চাপটি বলতে পারে। আমি খাওয়া দাওয়া শেষ করে রাহিকেও খাইয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, আর চলে আসলাম এখন একটু ঘরটাকে গুছগাছ করার জন্য। পর্দাটা সরিয়ে নিয়েছি, আর দেখুন সকাল সকালে কতটা রোদ উঠে গিয়েছে। আমার খাটের উপরে যে একটা ওয়ালমেট আছে সেটাকে একটু পরিষ্কার করে নেব। অনেকদিন যাবত এটা পরিষ্কার করতেছিলাম, করব করব ভাবতেছিলাম, কিন্তু করা হচ্ছিল না। ওয়ালমেটটা পরিষ্কার করে চলে আসলাম খাটটাকে একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। আর একটা আপু আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে আমার খাটের ডিজাইনটা দেখতে চায়, সেই আপুটার জন্য আজকে আমি আমার খাটের ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিব। যদি আপুটা আমার ভিডিওটা দেখে থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি খাটটা ভালো করে একটু মুছে নিচ্ছি, অনেকদিন যাবত এই কাজগুলো করা হচ্ছিল না, আলসেমির কারণে কোনো কাজেই ঠিকঠাক করতে পারি না। আমি আজকে আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, আশা করব সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। এই যে আপু, আপনার জন্য আমি আমার খাটের ডিজাইনটা আবারও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। খাট পরিষ্কার করে চলে আসলাম, কিছু বিস্কিট নিয়ে এসেছিল সেগুলোকে একটু কৌটাতে ভরে রাখার জন্য। টোস্ট বিস্কুট Rahi অনেক বেশি পছন্দ করে, যার জন্য নিয়ে এসেছে। আর এগুলো প্রায় সব সময় আমার বাসাতে রাখা হয়, যেহেতু Rahi পছন্দ করে তো রাহির জন্য তো রাখতেই হয়।
বিস্কিট ভরা শেষ করে আমি এখন চলে যাব একটু কফি খাওয়ার জন্য। কফি খেতে খুব বেশি ইচ্ছে করছিল, যার কারণে একটু কফি বানিয়ে নিয়েছিলাম। যদিও পরবর্তীতে এক কাপ কফি আমি আর রাহির আব্বু দুজনে মিলে খেয়েছিলাম। আর আমি আজকে আমার শুক্রবারের ব্লগটা শেয়ার করছি। শুক্রবার সারাদিন কি কি করেছি সেটাকেই আপনাদের মাঝে তুলে ধরছি। যারা আমার ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন আর এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও কয়েকজন ভাইয়া আপুদের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে। বলা যায় না, হয়তোবা তাদের কাছে ভিডিওটা ভালো লেগে যেতে পারে। তাই প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাকেও ধরিয়ে দিবেন। আর যে কথাটা বলবো বলেছিলাম সেটা রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করি। আমরা সবাই ভিডিও ভাইরাল করার পিছনে ছুটি, কিন্তু ভিডিও ভাইরাল হওয়া আমাদের চ্যানেলের জন্য কতটা সুখকর। আমার মনে হয় ভিডিও ভাইরাল হওয়ার চেয়ে সবগুলো ভিডিওতে যদি একই রকম ভিউজ থাকে তাহলে সেটা অনেক বেশি ভালো। একটা ভিডিও ভাইরাল করে সেই চ্যানেলটাকে আমরা ডাউন করে দিই, কিন্তু সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। আমি সেটার সবচেয়ে বড় প্রমাণ, আমার ভিডিওর সরি আমার চ্যানেলের একটা ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছে, কিন্তু তার পরবর্তীতে কোনো ভিডিওই আর র্যাঙ্কে যায় না। হয়তো বা এই ভিডিওটাই আমার চ্যানেলটাকে একদম শেষ করে দিয়েছে। সবাইকে বলবো ভিডিও ভাইরাল করার পিছনে না ছুটে কোয়ালিটি সম্পন্ন ভিডিও করে আমরা প্রত্যেকটা ভিডিওতে একদম সমান সমান ভিউজ আনার চেষ্টা করতে পারি। হয়তো বা এটাই আমাদের জন্য অনেক বেশি ভালো হবে। তাই ভিডিও ভাইরাল করার পিছনে না ছুটে আমরা ভালো ভিডিও করার পিছনে ছুটতে পারি। যার প্রতিভা আছে সে কিন্তু যে কোনো জায়গায় যে কোনোভাবেই তার প্রতিভাটাকে ফুটিয়ে তুলতে পারে। যদিও আমি আপনাদের মতো এত ভালো ভিডিও করতে পারি না, এত ভালো করে এডিট করতে পারি না, তেমনকি ভয়েসটাও ঠিকঠাক দিতে পারি না। তারপরেও আমার এতদিনের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে ভিডিও ভাইরাল করার পিছনে না ছুটে আমরা ভালো ভিডিও করার পিছনে ছুটতে পারি। আর আমার ফোনটা তেমন একটা দামি না, তারপরেও যা আছে তাই আলহামদুলিল্লাহ আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আমার ফোনটা দিয়ে ভালো করে ভিডিও করার। জানি না কোন আপুর কাছে কেমন ভালো লাগে, তারপরেও চেষ্টা করে যাব, হয়তো বা এই চেষ্টাটাই একদিন আমার কাজে আসতে পারে। যাই হোক, অনেক কথাই বললাম। আর কথা বলতে বলতে আমার একটা তরকারি রান্না শেষ হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমি মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন মাংসটা দিয়ে দিব। শুক্রবার মানেই ভরপেট খাওয়া দাওয়া, আর শুক্রবার মানেই বাঙালিদের কাছে অনেক স্পেশাল একটা দিন। এই দিনে আমাদের গরিবের হজের দিন বলা হয়। আমি প্রতিটা শুক্রবারে চেষ্টা করি ভালো মন্দ কিছু রান্না করার, যদিও প্রতি শুক্রবারেই এভাবে রান্না করতে পারি না, কারণ আমরা মধ্যবিত্ত হওয়ার কারণে দেখা যায় যে সব কিছু সব সময় নিয়ে আসা যায় না ঘরে। আর এখন যে একটা অবস্থা হয়েছে যে ব্রয়লার মুরগি খাবো, সেটাও এখন খাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। এটার দাম যে হারে বাড়তেছে, হয়তো বা কিছুদিন পর আমরা মধ্যবিত্তরা এটাও খেতে পারবো না। যাই হোক, যা করে আল্লাহ সবই ভালো। আমার মাংসটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, এখন একটু কষানোর জন্য দিয়ে দিব। আমি এতক্ষণ যা বলছিলাম যে আমি আমার চ্যানেলের এতদিনের ভিডিও দেওয়া অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে এই কথাগুলো শেয়ার করেছি। জানি না কোনো আপুর কাছে আমার কথাগুলো খারাপ লাগবে কি না। যদি আপনাদের কাছে আমার কথাগুলো খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি আমার সাথে কেউ একমত হয়ে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার মাংসটা আমি অফ ক্যামেরাতেই ঝুল দিয়ে দিয়েছি আর রান্নাটাও শেষ করে নিয়েছি। এই যে Rahi আর রাহির আব্বু নামাজে চলে যাবে, রাহিকে ওর আব্বু রেডি করে দিচ্ছে। রেডি করে দিয়ে রাহির আব্বু রেডি হতে চলে যাবে। আর এই যে আমার রাজপুত্র একদমই নামাজের জন্য রেডি, বলতেছে যে আম্মু একটু পানি খাবো, পানি খেয়ে তারপর যাব। তাই ও নিজে নিজে পানি খেয়ে নিচ্ছে। মাশাল্লাহ, আমার ছেলেটা দেখতে দেখতে কতটা বড় হয়ে গিয়েছে। অনেক কাজেই ও নিজেরটা নিজে করতে পারে এখন। এই যে ওরা বাপ বেটা বের হয়ে যাচ্ছে নামাজের উদ্দেশ্যে। আমার রাহির জন্যে সবাই দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে আর ওর বাবার মনের আশাগুলো পূরণ করতে পারে। ওরা নামাজ থেকে আসার পর আমি ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। আর আজকে যা যা রান্না করেছিলাম, আমি কচুর মুখি রান্না করেছিলাম মাছ দিয়ে, সাথে স্পেশাল একটা চেপা ভুনা, তার সাথে ছিল মাছের ভুনা, এটা পাবদা মাছ। যত কিছুই করি না কেন আমার ডালটা কিন্তু রাখতেই হবে। আর এই যে সাদা ভাত আর মুরগির মাংস, সাথে আমি লেবু কেটে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এটাই আমাদের আজকের দুপুর আর রাতের রিজিক ছিল।
আমি খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিকালবেলা। আমার দুধ গরম করতে হবে, দুধটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমার বাবার বাড়ি থেকে পাঠানো হয়েছিল। আর এই যে দুধ পাঠিয়েছিল সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজ থেকে বের করে এখন এটাকে জাল দিয়ে নেব। আমি দুধটা বসানোর পর পরে কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে আমি পরবর্তীতে গ্যাসের চুলাতে নিয়ে যেতে হয়েছে দুধটাকে। আর এই যে আমার দুধটা জাল দিয়ে দিচ্ছি। আর ইতিহাস সাক্ষী, আপনি যতই তাকিয়ে থাকেন না কেন দুধের দিকে, একটু এদিক সেদিক তাকাবেন, দেখবেন যে দুধ একদমই উতলে গিয়েছে। কেন যে এমনটা হয় কিছুই বুঝতে পারি না। দেখুন অবস্থা। এটা কি শুধু আমার সাথেই হয় নাকি আপনাদের সাথে হয়, একটু কমেন্ট করে জানাবেন তো। এই পৃথিবীতে যদি আপনাকে কেউ নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে, সে হলো আপনার বাবা মা। বাবা মারা একমাত্র বুঝতে পারে সন্তানের মনে কি চলে। আর এই যে আমার মা আমার জন্য পোশাক পাঠিয়ে দিয়েছে, এটা আমাদের গাছের পোশাক, সাথে আরও অনেক কিছুই পাঠিয়েছে, সেগুলোকেও নিয়ে বসে পড়লাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। মায়ের একমাত্র কন্যা হিসাবে আমি অনেক কিছুই পাই আমার মায়ের কাছ থেকে। হয়তোবা সব মায়েরাই এরকম, সবাই চায় সবার সন্তানকে তাদের সাধ্যমতো দেয়ার। এই যে আমি এই শুটকিটা খেতে অনেক বেশি পছন্দ করি, রিটা মাছের শুটকি। এটা আমার মা পাঠিয়ে দিয়েছিল, আর এটাকে আমি ভালো করে কেটে বক্সে ভরে নিয়েছি। সাথে পাঠিয়েছে পাবদা মাছ। আমি ওই দিন ফোন দিয়ে বলেছিলাম যে আমার পাবদা মাছ খেতে অনেক বেশি ইচ্ছে করছে, যার কারণে পাবদা মাছ পাঠিয়ে দিয়েছে। যদিও রাহির আব্বু আমার জন্য পাবদা মাছ নিয়ে এসেছিল। আর আমাদের ঘরের পালিত মুরগির ডিম পাঠিয়ে দিয়েছে পাঁচটা, যদিও বেশি ডিম মনে হয় ছিল না, থাকলে হয়তো বা বেশি পাঠাতো। যাই পাঠিয়েছে আলহামদুলিল্লাহ, এটা আমার মায়ের ভালোবাসা। এই একটা সময়, যে সময় কিনা প্রত্যেকটা মেয়েরই তার সাথে কে কী আচরণ করে সেই আচরণটুকু একদম মনের মধ্যে গেঁথে যায়। এই যে কাঁচা আম খাবো বলেছিলাম, যার কারণে আমার ভাই আমার জন্য কাঁচা আম নিয়ে এসেছে। সাথে আমাদের অন্য একটা গাছের আমগুলো পেকে গিয়েছে, আর সেই গাছ থেকে পাকা আমও ফেলে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমাকে আল্লাহ একটা বাই দিয়েছে। হয়তো বা অনেকেই আছে যাদের কোনো বাই নেই, যদিও আমার কোনো বোন নেই, এই একটা হাহাকার মনের মধ্যে অনেক, কিন্তু একটা বাই দিয়েছে সেটাই অনেক কিছু আমার জন্য। আমার জন্য ভুনা খিচুড়ি রান্না করে পাঠিয়েছে।
সাথে একটু অল্প করে মুরগির মাংস পাঠিয়ে দিয়েছে। অনেক কিছুই পাঠিয়েছে আমার জন্য। সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আর আমার ভাইটার জন্য সবাই একটু দোয়া করবেন। আমি কথা বলতে বলতেই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর আজকে অনেক কথাই বলেছি। জানি না আমার কথাতে কেউ কি কোনো কষ্ট পেয়েছেন কিনা। আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ছোটো বোন হিসাবে সবাই মাফ করে দিবেন। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা সেটাও কিন্তু একটু ধরিয়ে দিবেন প্লিজ প্লিজ। আর এখন থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা একটা লাইক দেননি তারা কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।